তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফ্রিতে রোমিং চালু করবেন। তো রোমিং চালু করতে হলে প্রথমে আপনার মোবাইলে যে মাইজিপি অ্যাপসটা আছে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনার মোবাইল নাম্বার দিয়ে এটা ভেরিফাই করে নেবেন। আপনার মোবাইল সিম যদি বাংলাদেশে থাকে তাতে সমস্যা নাই। এখান থেকে মাইজিপি অ্যাপসটা ওপেন করে ওই মোবাইল নাম্বারটা এখানে দেওয়ার পর ওই নম্বর একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দেবে, এই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিলে আপনার মাইজিপি অ্যাপসটা ওপেন হয়ে যাবে। এবং এই এখন আপনি এই মাইজিপি অ্যাপস দিয়ে আপনি কীভাবে ফ্রিতে গ্রামীণের রোমিংটা চালু করতে পারবেন এটা আমি এই ভিডিওতে আপনি আপনাদেরকে দেখাবো। দেখা যায় যে যদি আপনি ফ্রিতে আপনি মাইজিপি অ্যাপ থেকে যদি আপনি রোমিংটা চালু করে নিতে পারেন, তাহলে ওই সিমে যদি আপনার বিকাশ, নগদ বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে করা থাকলে ওই নাম্বারে আপনার এই নাম্বারে আপনার ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসবে, সেই জন্য এর জন্য আপনার জন্য অনেক সুবিধা হবে। অনেক সময় দেখা যায় আপনি ব্যাংকে টাকা ট্রান্সফার করতে গেলে আপনার মোবাইলের ওটিপি চায়, সেই জন্য সেই মোবাইলটা যদি সিমটা যদি আপনার সাথে থাকে তাহলে তার কোনো ঝামেলা নাই। তো একদম ফ্রিতে কিভাবে করবেন আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখে দেব। প্রথমে মাইজিপি অ্যাপসটা ওপেন করার পর নিচে একটা অপশন দেখবেন যে সার্ভিস, এই সার্ভিস অপশনে যাবেন। যাওয়ার পর একটু নিচে যাবেন, দেখবেন এখানে লেখা আছে রোমিং, এই রোমিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করেন। অপেক্ষা করার পরে আপনাকে একটা পেজে নিয়ে আসবে। যতক্ষণ পর্যন্ত ওপেন না হয় এই পেজটা তখন ওয়েট করবেন। তারপরে এখানে active roaming service, travel service, এখানে উপরে ক্লিক করে এখানে আপনি চয়েস রোমিং টাইপ কোনটা আপনি করতে চাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে কিছু অপশন ওপেন হবে। একটা আছে voice plus S M S, এটা আপনি করতে গেলে পয়সা পে করতে হবে ডলার। দ্বিতীয়টা ভয়েস এস এম এস, এটাও আপনার ডলার পে করতে হবে। তারপর তৃতীয়টা আছে এস এম এস, এটা আপনি যদি চালু করেন তাহলে কোনো ডলার বা পয়সা আপনার কাটবে না, এটা আপনার জন্য একদম ফ্রি। তো এটা সিলেক্ট করে তারপর নিচে একটা অপশন আছে কন্টিনিউ টু পেমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার রিকোয়েস্টটা প্রসেসিং হচ্ছে।
বলছে আপনাকে অপেক্ষা করার জন্য যে রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি। তাইলে আপনার roaming package activation request successfully submitted, you will be notification once roaming service is activate. এখান থেকে আপনার রোমিংটা চালু হয়ে গেছে এবং সাথে সাথে আপনার মোবাইলে একটা মেসেজ চলে যাবে। তো এখানে গো টু হোম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার দেখবো যে আমাদের রোমিংটা চালু হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের রোমিংটা এখন চালু হয়ে গেছে, অ্যাক্টিভ এস এম এস। এভাবে আপনার রোমিং চালু করে নেবেন। তারপর এখানে অনেক অফার আছে, সেই অফারগুলো যদি আপনি কিনতে চান, যে অফার অ্যাভেলেবেল রোমিং, এখানে বাই now click করলে অনেকগুলি অফার আসবে, সেগুলো আপনার ডলার দিয়ে পে করতে হবে। কিন্তু এই যে এস এম এস সার্ভিসটা যে, এটা আপনার আপাতত আপনার গ্রামীণে ফ্রি আছে, এটার জন্য কোনো পয়সা পে করতে হবে না। তো এটাই সবচেয়ে একটি মজার ব্যাপার যে অন্য অন্য সিমে কিন্তু আপনার রোমিং চালু করতে গেলে আপনার পয়সা লাগে বা ডলার লাগে, কিন্তু এটাতে কিন্তু গ্রামীণে কিন্তু আপনার রোমিংটা চালু করলে এস এম এস সার্ভিসটা যায়, এটা একদম ফ্রি। তো এইভাবেই প্রথমে আপনারা যদি এই সিমে রোমিং করেন তাহলে প্রথমত প্রথমে যে কাজটা করতে হবে, আপনাদের সিমটা, যে সিমটা রোমিং করবেন ওই সিমটা যদি আপনার সাথে থাকে, সাথে যদি নিয়ে আসেন তাহলেও কোনো সমস্যা নাই। সাথে থাকলে নিয়ে যদি নিয়ে আসেন তাহলে সমস্যা, সে সিমটা থাকতে হবে বাংলাদেশে থাকলে তারপরে এখান থেকে আপনি মাইজিপি অ্যাপস ওপেন করে তারপরে ওইটাকে অ্যাক্টিভ করে তারপরে নিয়ে আসতে হবে। কিন্তু সাথে যদি সিম নিয়ে আসেন তাহলে কিন্তু এটা চালু করা যাবে না, কারণ রোমিং চালু না থাকলে কিন্তু আপনার সিমে কোনো এস এম এস যাবে না। তো এইভাবে আপনারা প্রথমে সিম নেবেন, সিম নেওয়ার পরে বিকাশ নগদ বা যা কিছুই আপনি খোলেন অ্যাকাউন্ট, খোলার পর আপনি যে কাজটা করবেন, মাইজিপি অ্যাপস ওপেন করুন, মাইজিপি অ্যাপস থেকে এইভাবে আপনারা ফ্রিতে আপনি এস এম এস সার্ভিসটা চালু করে নেবেন। আপনি এটা এই কাজটা আপনি প্রবাসে বসেই করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো কাজে হয় তাহলে এক ভিডিওটাকে লাইক দিন এবং শেয়ার করে দিন, যাতে অন্য অন্য প্রবাসী ভাইয়েরা এই সিস্টেমে তাদের গ্রামীণ সিমটাকে এস এম এস সার্ভিসটা চালু করে নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।